আসসালামু আলাইকুম। এখন জানিয়ে দেব বাংলাদেশ ও বিশ্বের আলোচিত সংবাদের শিরোনাম। কেম্যান দ্বীপপুঞ্জ সহ ৫টি দেশে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে ৬৩৫ কোটি টাকার খোঁজ পাওয়া গেছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, মালয়েশিয়া, হংকং ও কেম্যান দ্বীপপুঞ্জে হাসিনার পরিবারের সদস্যদের সম্পদের খোঁজ পাওয়া গেছে। ১২৪টি ব্যাংক অ্যাকাউন্টে ৬৩৫ কোটি টাকা পাওয়া গেছে। তিনি বলেন, রাজউকের ১ কোটি ৮০ লক্ষ টাকা মূল্যের ৬০ কাঠা প্লট পাওয়া গেছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের নামে। এছাড়া ৮ কোটি ৮৫ লক্ষ টাকার ১০% জমি সহ ৮টি প্লট পাওয়া গেছে। দ্রুত বিচার ও সংস্কারের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন নাহিদ ইসলাম। সরকারকে দ্রুত বিচার ও সংস্কারের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সোমবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে শহীদ পরিবার ও আহতদের নিয়ে এনসিপির ইফতার মাহফিলে এই দাবি জানান তিনি। নাহিদ ইসলাম বলেন, সরকারকে বলবো দ্রুত বিচার ও সংস্কারের রোডম্যাপ ঘোষণা করতে হবে। কতদিনের মধ্যে কোন প্রক্রিয়ায় আমরা দৃশ্যমান বিচার কার্যক্রম দেখতে পারব, তার দৃশ্যমান সংস্কার আমরা বাস্তবায়ন করতে পারবো, সেটা সুস্পষ্ট রোডম্যাপ অবিলম্বে ঘোষণা করতে হবে। নির্বাচনের তফসিল ঘোষণার সময় জানিয়েছেন সিইসি। আগামী অক্টোবর মাসে জাতীয় নির্বাচনের শিডিউল অর্থাৎ তফসিল ঘোষণার প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AAM Nasir Uddin. সোমবার আগারগাঁয়ের নির্বাচন ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসব কথা বলেন তিনি। বাংলাদেশের অবস্থা ছিল গাজার মতো, গার্ডিয়ান পত্রিকাকে সাক্ষাৎকারে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ ও সে সময় দেশের পরিস্থিতি কেমন ছিল তা বর্ণনা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, বাংলাদেশের অবস্থা ছিল ক্ষতবিক্ষত, ঠিক আরও একটি গাজার মতো। গার্ডিয়ানকে তিনি বলেছেন, শেখ হাসিনার পতন ও তার স্বৈরাচারী কাঠামো ধসে পড়ার পর ক্ষতবিক্ষত বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব নেন নোবেল বিজয়ী ৮৪ বছর বয়সী অর্থনীতিবিদ ডক্টর ইউনূস বলেন, শিক্ষার্থীদের অনুরোধে তিনি অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিতে রাজি হয়েছেন। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে আলোচনায় প্রতিনিধি পাঠাচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনার বিষয়ে আবারও নিজেদের অবস্থান স্পষ্ট করেছে হামাস। আর এই প্রেক্ষাপটে ইসরায়েল ঘোষণা দিয়েছে, তারা কাতারের রাজধানী দোহায় একটি প্রতিনিধি দল পাঠাবে। গত সপ্তাহে মিশরের রাজধানী কায়রোতে মধ্যস্থতাকারীদের সঙ্গে বৈঠক প্রতিনিধিরা। সে বৈঠকে সংগঠনটি গাজায় শর্তহীন সহায়তা প্রদানের উপর জোর দিয়ে, আমরা ইসরায়েলের কোনো দালাল নই, বললেন মার্কিন দূত। মার্কিন যুক্তরাষ্ট্রের জিম্মি বিষয়ক দূত অ্যাডাম বোহলাম স্পষ্ট ভাষায় বলেছেন, আমরা যুক্তরাষ্ট্র, আমরা ইসরায়েলের কোনো দালাল নই। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস যুক্তরাষ্ট্রের সরাসরি আলোচনার বিষয়ে ইসরায়েল সমালোচনা করায় তিনি এই মন্তব্য করেন। এর আগে ইসরায়েলি কর্মকর্তা বোহলারের হামাসের নেতাদের সঙ্গে সরাসরি বৈঠকের বিষয়ে অসন্তুষ্টি প্রকাশ করেছেন। এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে বোহলার বলেন, তিনি ইসরায়েলের ক্ষোভ বুঝতে পারেন, তবে যুক্তরাষ্ট্রের নিজস্ব স্বার্থও রয়েছে। তিনি বলেন, বিষয়টি তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু সহযোগী ও কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমারের সঙ্গে আলোচনা করেছেন। এক সাক্ষাৎকারে সিএনকে বোহলার বলেন, আমি রনের সঙ্গে কথা বলেছি, তার উদ্বেগের প্রতি আমরা সহানুভূতিশীল। তবে হামাস প্রসঙ্গে তিনি বলেন, দেখুন, তাদের মাথায় শিং গজায়নি, তারা আসলে আমাদের মতোই মানুষ, বেশ ভালো লোক। নতুন বিদ্রোহের পথে মধ্যপ্রাচ্যের আরও এক দেশ সিরিয়া।
স্বৈরশাসনের হাত থেকে মুক্তি পেয়ে মধ্যপ্রাচ্যের সিরিয়ার পরিস্থিতি দিন দিন আরও জটিল হয়ে উঠেছে। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত বাহিনীর হাতে সিরিয়ার বিভিন্ন অঞ্চলে নৃশংসতা, প্রতিশোধমূলক হত্যা ও গণহারে হত্যাকাণ্ডের ঘটনাও ঘটছে। বিশেষ করে দেশটির উপকূলীয় প্রদেশ লাতাকিয়া ও তার্তুসে শত শত মানুষ বাড়িঘর ছেড়ে পালিয়ে যাওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেখানে আসাদ সমর্থকদের শক্ত ঘাঁটি ছিল। এসব অঞ্চলে লুটপাট ও হত্যাকাণ্ডের ঘটনা বৃদ্ধি পেয়েছে, শিশুদেরকেও হত্যার শিকার হতে হচ্ছে। নতুন করে আবারও কি হচ্ছে তবে সিরিয়ায়? সিরিয়ায় গত কয়েকদিনের নিরাপত্তা বাহিনীর সঙ্গে আসাদপন্থী সেনাদের সংঘাতে 1000-এর বেশি মানুষের প্রাণহানির ঘটনা। এই সংঘাতটি ডিসেম্বর মাসে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সবচেয়ে ভয়াবহ হয়ে দাঁড়িয়েছে। সন্ত্রাসী হামলার ফলে বেশ কয়েকটি শহরের বেসামরিক নাগরিকদের ব্যাপক প্রাণহানির ঘটনা, বিশেষত সিরিয়ার পশ্চিম অঞ্চলের শহরগুলো। মাঝ সমুদ্রে দুই জাহাজের মধ্যে সংঘর্ষ, ভয়াবহ বিপর্যয়ের শঙ্কা। যুক্তরাজ্যের উপকূলীয় অঞ্চলে দুইটি জাহাজের সংঘর্ষের ঘটনা ঘটেছে। দেশটির উত্তর সাগরে একটি তেল ট্যাঙ্কার ও একটি কার্গো জাহাজের মধ্যে সংঘর্ষে বড় বিপর্যয়ের আশঙ্কার সৃষ্টি হয়েছে। দুর্ঘটনার পর ব্যাপক আকারে উদ্ধার অভিযান শুরু হয়েছে। এই ঘটনায় পরিবেশের বিপর্যয় দেখা দিয়েছে। এক বিবৃতিতে ব্রিটিশ কোস্ট গার্ড নিশ্চিত করেছেন যে সোমবার স্থানীয় সময় সকাল 9টা 48 সংঘর্ষের খবর পাওয়া যায়। OIC সদস্যপদ ফিরিয়ে পেল সিরিয়া। কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণ বৃদ্ধি পেয়েছে সৌদি আরবে। সৌদি আরবে কর্মক্ষেত্রে নারী নেতৃত্বের ভূমিকা ও উদ্যোক্তা হিসেবে নারীদের অংশগ্রহণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। 2024 সালে তৃতীয় প্রান্তিকে সৌদি আরবের শ্রমশক্তিতে নারীদের অংশগ্রহণ 36.2%। শেখ মুজিবুর রহমানের ছবি থাকায় ঈদের বাজারে মিলছে না নতুন নোট। আকুর বিল পরিশোধের পর রিজার্ভ দাঁড়ালো 19.65 বিলিয়ন ডলারে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ 21.40 বিলিয়ন ডলার বাড়ার পর এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন বা আকুর বিল পরিশোধ করেছে বাংলাদেশ ব্যাংক। জানুয়ারি ও ফেব্রুয়ারির আমদানি বিল বাবদ 175 কোটি ডলার পরিশোধ করেছে আকু। এর ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যায়। এখন রিজার্ভ দাঁড়িয়েছে 1964 কোটি বা 19.65 বিলিয়ন ডলার। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন ডক্টর আনিসুজ্জামান। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন এমেরিটাস অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনিসুজ্জামান চৌধুরী। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়। তিনি এখন প্রতিমন্ত্রী পদমর্যাদার পদে দায়িত্ব পালন করবেন এবং অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকবেন। অর্থ উপদেষ্টাকে সহায়তা করার মাধ্যমে অর্থনৈতিক নীতি নির্ধারণে তার গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। এছাড়া ডক্টর আনিসুজ্জামানের সরকারের বিভিন্ন পর্যায়ে পরামর্শদাতা হিসেবেও কাজ করবেন। আনিসুজ্জামানকে এই পদে নিয়োগ দেওয়ার ফলে সরকারের নিয়ম মোতাবেক তিনি প্রতিমন্ত্রীর মর্যাদা, বেতন ভাতা দিয়ে আনুষঙ্গিক সুযোগ সুবিধাও লাভ করবেন। আনিসুজ্জামান চৌধুরী বাংলাদেশের চট্টগ্রামে জন্মগ্রহণ করেছেন, সেখানেই বেড়ে উঠেছেন। 70-এর দশকে তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। 80-এর দশকে তিনি কানাডার ম্যানিটোবা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ও ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। পরে তিনি অস্ট্রেলিয়ার সিডনিতে অধ্যাপনা করেন। বর্তমানে doctor Anisuzzaman Chowdhury Western Sydney University School of Social Science and Technology O Australian Defence Force Academy, University of New South ওয়েলসের স্কুল অব বিজনেসের অতিথি অধ্যাপক হিসেবে কর্মরত। ধূমপান ইস্যুতে দুই নারীকে উত্ত্যক্ত বা হেনস্থাকারী টিঙ্কুকে গ্রেফতার। ভূমিকম্পের আভাস, ঢাকায় তাৎক্ষণিক ভূমিকম্প হলে 2 লক্ষ মানুষের প্রাণহানির আশঙ্কা।
কানাডার নেতা হয়ে আমেরিকাকে হুঙ্কার দিলেন কার্নির। 1,62,000 ভোটারের মধ্যে 85.9% ভোট কানাডার ক্ষমতাসীন লিবারেল পার্টির সম্মেলনে দলটির নতুন নেতা নির্বাচিত হয়েছেন মার্ক কার্নি। পদত্যাগকারী জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে। রবিবার প্রকাশিত আনুষ্ঠানিক ফলাফলে দেখা গেছে, লিবারেল পার্টির নেতা নির্বাচনে ভোটাভুটিতে দেশটির কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর কার্নি সর্বোচ্চ ভোট পেয়েছেন। কার্নি ব্যাংক অব ইংল্যান্ডের সাবেক গভর্নর। এক টালমাটাল সময়ে কানাডা যখন তার সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, তখন কার্নি দেশটির দায়িত্ব নিলেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে থাকা দীর্ঘদিনের মিত্র প্রতিবেশী যুক্তরাষ্ট্রের সঙ্গে এখন বাণিজ্য যুদ্ধের মধ্যে রয়েছে কানাডা। তারপর কার্নিকে দ্রুত একটি সাধারণ নির্বাচনের আয়োজন করতে হবে। নির্বাচিত হয়ে আমেরিকাকে কার্নি বলেন, নতুন এলে তো নতুন ধরনের ভাবনা এবং পরিকল্পনা দরকার হয়। আমরা আরও নির্ভরযোগ্য দেশের সঙ্গে নতুন করে বাণিজ্যিক সম্পর্ক তৈরি করব। আমেরিকা তাদের পণ্যে বাড়তি শুল্ক আরোপ করলে কানাডাও পাল্টা চাপাবে, সাফ জানিয়ে দিয়েছেন কার্নি। নেপালের রাজতন্ত্র পুনর্বহালের দাবি, সাবেক রাজার সমর্থনে বিক্ষোভ চলছে। নেপালের সাবেক রাজা জ্ঞানেন্দ্র শাহকে স্বাগত জানিয়ে হাজারো সমর্থক রাজধানী কাঠমান্ডুতে সমাবেশ করছে এবং রাজতন্ত্র পুনর্বহালের দাবি জানাচ্ছে। পশ্চিম নেপাল সফর শেষে রবিবার ত্রিভুজ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে প্রায় 10,000 সমর্থক রাজাকে স্বাগত জানায়। এই সময় তারা স্লোগান দিতে থাকে, রাজপ্রাসাদ খালি করো, রাজাকে ফেরাও, দেশ বাঁচাও। কাশ্মীরে পবিত্র রমজান মাসে অশ্লীল ফ্যাশন শো, প্রতিবাদের তোলপাড় চলছে। রহমত, মাগফিরাত আর নাজাতের মাস মাহে রমজান ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত রোজা পালনে, কিন্তু এমন মাসে ভারত শাসিত জম্মু কাশ্মীরে আয়োজিত একটি ফ্যাশন শোকে ঘিরে বিতর্কের ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জম্মু কাশ্মীরের বিধানসভায় যে কারণে হট্টগোল। পবিত্র রমজান মাসে ভারতের জম্মু কাশ্মীরে আয়োজিত একটি ফ্যাশন শোকে ঘিরে উত্তপ্ত স্থানীয় বিধানসভার অধিবেশন। ন্যাশনাল কনফারেন্স নেতা ও রাজ্যটির মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ থেকে শুরু করে বিরোধী দলের প্রত্যেকেই এর সমালোচনা করেছেন। মুখ্যমন্ত্রীর বক্তব্য এটি অত্যন্ত অশালীন এবং এটি ধর্মীয় ভাবাবেগে আঘাত। রিসোর্ট ও সমুদ্র সৈকতে পোশাকের জন্য সর্বাধিক পরিচিত ফ্যাশন ডিজাইনার শিবান ভাটিয়া ও নরেশ কুকরেজার ব্র্যান্ডের 15তম বার্ষিকী উপলক্ষে 7 মার্চ এই ফ্যাশন শোর আয়োজন করা হয়েছে গুলমার্গের স্কি রিসোর্টে। সে অনুষ্ঠানে বেশ কিছু ছবি সামনে আসার পরে রাজনৈতিক ও ধর্মীয় থেকে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। পাকিস্তানে তালেবানের হামলায় 4 আধাসামরিক ব্যক্তি নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে খাইবার পাখতুনখোয়া প্রদেশে স্থানীয় তালেবানদের হামলায় দেশটি আধাসামরিক বাহিনীর অন্তত 4 সেনা নিহত হয়েছে। স্থানীয় পুলিশ এক কর্মকর্তা বলছে, রবিবার দেশটির নিরাপত্তা তল্লাশি চৌকিতে তালেবান অতর্কিত হামলা চালায়। এতে এই প্রাণহানির ঘটনা ঘটে। নিজ দেশের গবেষণা প্রতিষ্ঠানকে চিঠি ফরাসি মন্ত্রীর। ট্রাম্প প্রশাসনের ছাঁটাই সুযোগ নিচ্ছে ফ্রান্স, অগ্রাধিকার পাবে বিজ্ঞান ও প্রযুক্তি খাতের সংশ্লিষ্টরা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পরপর সরকারি খাতে ব্যয় সংকোচন নীতি গ্রহণ করেছে। এর অংশ হিসেবে সরকারি দক্ষতা বিভাগ নামে একটি বিভাগ চালু করে, যার দায় দায়িত্ব পেয়েছে ধনকুবের ইলন মাস্ক। দায়িত্ব গ্রহণের পর তিনি হাজার হাজার ফেডারেল কর্মী ছাঁটাইয়ের নিয়েছেন। দায়িত্ব গ্রহণের পর তিনি হাজার হাজার ফেডারেল কর্মী ছাঁটাইয়ের উদ্যোগ নিয়েছেন, যার ফলে গবেষক ও বিজ্ঞানীরাও রয়েছে। এমন পরিস্থিতিতে মার্কিন গবেষকদের জন্য নতুন সুযোগ তৈরি করতে চায় ফ্রান্স। দেশটির উচ্চশিক্ষা ও গবেষণা বিষয়ক মন্ত্রী ফিলিপ ব্যাপস্টিট ইতিমধ্যে ফরাসি গবেষণা প্রতিষ্ঠানগুলোতে একটি চিঠি দিয়েছেন। চিঠিতে তিনি লিখেছেন, অনেক নামকরা গবেষক যুক্তরাষ্ট্রে নিজেদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। আমরা তাদের মধ্যে নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিকে স্বাগত জানাতে চাই। ট্রাম্পের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধে কানাডা কি জিতবে? ট্রাম্পের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জিতবে কানাডা, বললেন নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের শত্রুতা বন্ধ হলে কি ঘটবে মধ্যপ্রাচ্যে? কেউ এটাকে যুদ্ধ পরবর্তী বিশ্ব ব্যবস্থার সমাপ্তি বলছে, আবার কেউ বলছে এটি বৃহৎ একটি পুনর্বিন্যাস। যেভাবে ব্যাখ্যা করা হোক না কেন, মধ্যপ্রাচ্য এখন নতুন এক বাস্তবতার মুখোমুখি। যখন যুক্তরাষ্ট্র রাশিয়াকে শত্রু হিসেবে না দেখে অংশীদার, অন্তত নিরপেক্ষ শক্তি হিসেবে বিবেচনা করবে, তখন ঠিক কী ঘটতে পারে? যুক্তরাষ্ট্রের কূটনীতি ও বিশ্লেষকরা এখানে এই পরিবর্তনকে পুরোপুরি বোঝার চেষ্টা করছেন। একজন মার্কিন কূটনীতিক যখন জানতে পেরেছেন যে ইসরায়েল ট্রাম্প প্রশাসনকে রাজি করানোর চেষ্টা করছে যাতে রাশিয়া সিরিয়ায় তার সামরিক ঘাঁটি রাখতে পারে, তখন তিনি বলেন, এটি আমাদের জাতীয় স্বার্থের পরিপন্থী হবে। কিন্তু যখন তাকে জিজ্ঞেস করা হয় যদি ট্রাম্প এই কথার সঙ্গে একমত না হয়, প্রশ্নের জবাবে তিনি নীরব থাকেন। ট্রাম্প সম্প্রতি বলেছেন, রাশিয়ার সঙ্গে অবশ্য সুযোগ খুঁজে দেখতে চান। গত শনিবার তিনি আরও এক ধাপ এগিয়ে বলেন, রাশিয়ার সঙ্গে সম্পর্ক সহজ ইউক্রেনের তুলনায়। ইউএসএআইডির 83% কর্মসূচি বাতিল করল ডোনাল্ড ট্রাম্প। 2025 সাল হবে যুদ্ধের বছর, ইসরায়েলের সেনাপ্রধান বললেন নেতানিয়াহুকে। সিরিয়ার রক্তক্ষয়ী সংঘাতের সুযোগ নিয়ে ইসরায়েলের প্রতিরক্ষা ও যুদ্ধমন্ত্রী ইসরায়েল কাতজ রাজনৈতিকভাবে পরিস্থিতি কাজে লাগানোর চেষ্টা করছে। সিরিয়ার চলমান ঘটনাবলীর প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, জোলানি অর্থাৎ আহমেদ আল শারা সরকারি পোশাক পরে নিজেকে একজন মধ্যপন্থী হিসেবে তুলে ধরেছিলেন, কিন্তু এখন তার মুখ থেকে মুখোশটি খুলে পড়েছে। স্পুটনিকের উদ্ধৃতি দিয়ে ইরানি সংবাদ মাধ্যম বলছে, সিরিয়ার শাসন ব্যবস্থার পরিবর্তনের পর থেকে ইহুদিবাদী শাসক গোষ্ঠী দখলদারদের সম্প্রসারণকে ন্যায্যতা দিয়ে কার্তজ দাবি করেছে। সিরীয় হুমকির বিরুদ্ধে ইসরায়েল নিজেদের রক্ষা করছে। আমাদের বাহিনী হারমন মালভূমি সহ সিরিয়ার এলাকায় থাকবে, গোলান মালভূমি ও গ্যালিলিওকে রক্ষা করবে। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনীর নতুন chief of staff Eyal Zamir যুদ্ধের হুমকি সম্বলিত একটি বিবৃতি দিয়ে দাবি করেছেন, এ বছরটি হবে যুদ্ধের বছর, অর্থাৎ 2025 সালে গাজা ও ইরানকে কেন্দ্র করে তারা যুদ্ধ সম্প্রসারণ করতে চায়। আলোচনার নামে শর্ত চাপানোর চেষ্টা করা যাবে না, আমেরিকাকে বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। মিয়ানমার সীমান্তে আটকা হাজারো মানুষ, কিন্তু কেন? মিয়ানমারের মিয়াওয়াড্ডিতে অপরাধী চক্রের দখলে থাকা স্ক্যাম সেন্টার বা ক্যাম্পগুলোতে অভিযান চালিয়ে গেল মাস 7,000-এর বেশি মানুষকে আটক করা হয়েছে। তবে সেখান থেকে তারা মুক্তি পেলেও ফের আটক হয়ে পড়েছে দেশটির সীমান্তে। যেসব সশস্ত্র গোষ্ঠী এই সমস্ত মানুষকে আটক করে রেখেছে তাদের সঙ্গে সীমান্তের ওপারে থাই কর্মকর্তারাও রয়েছে। তারা আটক ব্যক্তিদের নিয়ে স্বরাষ্ট্র সরকারের পদক্ষেপের অপেক্ষায় রয়েছে। আধুনিক ইতিহাসে জোরপূর্বক শ্রমিকদের উদ্ধারের সবচেয়ে বড় অভিযানগুলোর মধ্যে এটি একটি। সম্প্রতি চীন, থাইল্যান্ড, মিয়ানমার যৌথভাবে সীমান্তে প্রতিরক্ষামূলক প্রতারণামূলক কর্মকাণ্ড বন্ধে অভিযান শুরু করেছে, যা এখনও চলমান রয়েছে।